চাপাই নবাবগঞ্জের গোমস্তাপুরে ৮ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টায় আটক এক। আমাদের চাপাই নবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ তুহিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ ৮ মার্চ ২০২৫ আন্তর্জাতিক নারী দিবসে চাপাই নবাবগঞ্জের গোমস্তাপুরে ৮ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বাহারুল ইসলাম ৫৫ নামে এক ব্যক্তিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। আজ শনিবার ৮ মার্চ ২০২৫ দুপুরে উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নের দাঁড়িপাতায় একটি গমক্ষেতে এই যৌন হয়রানির ঘটনা ঘটে। এই ঘটনায় স্থানীয়রা একই ইউনিয়নের সন্তোষপুর মসজিদপাড়ার মৃত কয়েসউদ্দিনের ছেলে বাহারুল ইসলাম ৫৫কে আটক করে গলায় জুতার মালা পরিয়ে ও মাথায় এবং মুখে চুনকালি মাখিয়ে এলাকায় ঘুরানোর পর পুলিশের নিকট হস্তান্তর করে। এ বিষয়ে গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রইসউদ্দিন জানান, শিশুটিকে যৌন হয়রানির বিষয়ে আটক ওই ব্যক্তি প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। এই ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে বলে তিনি জানান।
ইউটিউব ভাইরাল হবে, ইউটিউব ইউটিউব। মামা মারেন না, মারতে হবে না, ইউটিউব হবে,
মারতে হবে না, অপরাধ করা।
মারতে হবে না। হ্যাঁ,
এটা চুরি করে
আরো পরিশোধে পরিশোধে
হ্যাঁ
মামা আরে হাঁটুক না, পালাইতে পারবে না। হ্যাঁ, পালাইতে পারবে না রে বেটা, পাওয়া যাবে না, আপনি হাঁটেন, পালাইতে পারবে না।
কাকা একটা কথা বলি, আমি
কে নেবে লাঠিটা? ঘটনাটা কে নেবে? রসটা লাও, তুমি লাও না।
থামেন থামেন, আপনি ভয় পাচ্ছেন নাকি? একটা কথা ভালো করে জানি, ইজ্জত দিয়ে যদি চেয়ারম্যান আমাকে ইজ্জত দেয় বা দেয় যদি, তাহলে আমরা মেনে নিব। এখন কথা হলো, আগে কিছু করণীয় আছে, যে ভুল করে তার চুল পরিমাণ হলে একটু শাস্তি হয়, এটাই স্বাভাবিক।
শোনো, 10 আগে তারপর খোদা। হ্যাঁ, ঠিকই আছে। আমার কই আর 10 জনের এবার গোটা গাঁ নাই কই তোকে ঘুরাবো আগে। হ্যাঁ, তো ওটা ঘুরাক আগে, তারপর তো বলে
আমার চাচি এতক্ষণ বললো জাতা পাটা তৈরি, আপনি যে কথাটা বললেন, আমরা এলাকাবাসী এমন কাজ করেছে যা।
মামাটা করে আর ওই মামাটা রে। এই পলাশ মামা, এই পলাশ মামা।
আস্তে আস্তে।
গেছে দিদি বা কত দূরে?
ওই যে কাজ করেছে, আরে
ওই যে আর বেটি আছে না, ওই যে আলমগীর ভাইয়ের ছোট বেটিটা।